বাংলাদেশ নদীমাতৃক দেশ। দেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে শত শত নদী, আর এই নদীর বুক চিরে জেগে উঠেছে হাজারো বালুচর। প্রত্যেকটি চরে রয়েছে ভিন্ন ভিন্ন বৈচিত্র্য রূপ। মানুষ, সমাজ, সংস্কৃতি এবং প্রতিকূল পরিবেশ সব মিলেই চরের ভৌগোলিক অবস্থা অন্যরকম। এক কথায় চরের জীবন সাধারণ মানুষের বাইরে অন্য এক জগৎ। কথায় বলে চরের জীবন পরের জীবন, অর্থাৎ জীবনের বেশিরভাগ সময়ই অন্যের উপর নির্ভর করে পরিচালিত হয় চরের মানুষ, জীবন ও জীবিকা।
এক করেন নাকি জমির মালিকানা বের করেন?
হ্যাঁ, নাই।
তো নদী যদি আরো ভেঙে যায় তাও মালিকানা বার করতে সমস্যা নাই?
কোনো সমস্যা নেই।
তখন হয় যে এখানে তো পানি ওঠে না, কিন্তু তারপরেও এখানে থাকা লাগে।
সুপ্রিয় দর্শক, এই ঘাট থেকে যেতে হয় বিভিন্ন চরে। তো চলুন আজকে এই ঘাট থেকে আমরা সেই রসুলপুর গ্রামের যে চরগুলো রয়েছে সেই চরের যাব এবং সেই চরের জীবনমান আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই ঘাটে নৌকা করে মূলত সেই চরে যেতে হবে। সেই চরে গেলে দেখবেন যে চরের উপরে যারা বসবাস করে তাদের জীবনমান আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। এখানকার মানুষের জন্য প্রতিদিনের এক বিরাট চ্যালেঞ্জ। দর্শক, আজকে আমরা রয়েছি চরে, আর এই চর নিয়ে অনেক জানা অজানা তথ্য আপনাদের সাথে শেয়ার করব। মোটামুটি চরের মানুষ কীরকম, তাদের জীবন মান তুলে ধরার চেষ্টা করবো আজকে ভিডিওর মাধ্যমে। সো আজকে আমাদের সাথে রয়েছে হারুন ভাই রয়েছে, লিমন ভাই রয়েছে, এছাড়াও একজন সেলিব্রিটি আছে, নামটা পরে বলবো। তো চলুন আজকে এখান থেকে আমাদের জার্নিটা শুরু হচ্ছে। এই যে চরের একটা ঘাট, এখানে একটি দোকান রয়েছে, পাশাপাশি সব কিছু আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। চরের উপরে বেশ চমৎকার একটি দোকান দেখতে পাচ্ছি। এখানে চা থেকে শুরু করে শুকনা খাবারগুলি কিন্তু পাওয়া যায়, বাট অনেক সুন্দর এখানকার জীবনচিত্র আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। চরগুলিতে মূলত ঘোরার জন্য সবচাইতে যে যানবাহনটি রয়েছে সেটি হচ্ছে ঘোড়ার গাড়ি। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার একদম পার্শ্বে ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছেন। চরের মানুষ যাতায়াত করে এই ঘোড়ার গাড়ি চড়েই। এরকম অগন্তি ঘোড়ার গাড়ি রয়েছে। আমরা একটু আপনাদের ঘোড়ার গাড়িতে চড়ে একটু দেখানোর চেষ্টা করব এবং দেখতেই পাচ্ছেন চমৎকার একটি ঘোড়ার গাড়ি। চরের রাস্তাগুলিতে এই ঘোড়ার গাড়িগুলাই কিন্তু জনপ্রিয় একটি বাহন, যেটা আমরা এখানে এসে দেখলাম এবং চড়ে দেখব, আপনাদের দেখানোর চেষ্টা করব।
তো দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আমরা অলরেডি ঘোড়া গাড়ি করে কিন্তু মূলত চরে যাচ্ছি। আর চরের সর্বোচ্চ যানবাহন হচ্ছে ঘোড়ার গাড়ি, কারণ এই ঘোড়াগুলোর প্রচুর শক্তি হয়ে থাকে, যার কারণে এই চরের যারা বসবাস করে তারা কিন্তু এই ঘোড়ার গাড়িগুলো ব্যবহার করে এবং যাতায়াতের জন্য সবচাইতে বড় মাধ্যম এই ঘোড়ার গাড়ি। তো চলুন আজকে আমরা দেখানোর চেষ্টা করব যে এই চরের মানুষগুলো তাদের জীবন মান আজকের ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করব।
এই রসুলপুর চরের যমুনা নদীর তীরে অবস্থিত। তাদের বাসিন্দারা প্রায়ই জীবিকার তাগিদে শিক্ষার লক্ষ্যে অথবা অন্যান্য প্রয়োজনে নদীর পারাপারের ঝুঁকি নিতে বাধ্য হন।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চরের কাছাকাছি ঘোড়া গাড়ি থেকে আমরা নামলাম, ওই যে ঘোড়াটা চলে যাচ্ছে একদম দৌড়ে। তো আমরা এখন এক্সপ্লেন করব এখানকার চরের যেই গ্রাম, সেই গ্রামের মানুষের জীবন মান একটু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন দর্শক, চরের বুকে এক টুকরো হলুদের সমারোহ। জাস্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি একদম চরের মাঝখানে যে সরিষা ফুলের আবাদ, অসাধারণ লাগতেছে, যার কারণে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। এর মাঝে যে বালি, ঠিক সেই বালির উপরে কিন্তু বাদামের চাষ। এগুলো সবই গাছ দেখতে পাচ্ছেন, সবই কিন্তু বাদামের গাছ। এরকম অসংখ্য বিঘা বিঘা জমি বাদাম লাগানো হয়েছে এই রসুলপুর চরে।
চরের মানুষের মূল পেশা হলো কৃষি, মৎস্য চাষ এবং নানা ধরনের শিল্প। তবে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে এক কঠিন জীবনযাত্রা লুকিয়ে আছে। নৌকা এই চরের মানুষের প্রধান যাতায়াতের মাধ্যম। তবে সবসময় নৌকা পাওয়া সম্ভব হয় না। বর্ষাকালে পানির প্রবল স্রোত এবং অন্যান্য সময়ে নৌকার অভাব চরের মানুষজনকে প্রায়ই ভোগান্তিতে ফেলে থাকে। এ সময় তারা প্রায়ই জলজ প্রাণী এবং নানা ধরনের বিপদের মুখে পড়ে থাকেন। আজ আপনাদের গাইবান্ধা শহরের Balashi Ghat হইতে রসুলপুর চরের দুঃখে গাথা জীবনের গল্প শোনাবো এবং দেখাবো।
রসুলপুর চরে রয়েছে। এই চরের যে জীবনমান সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। হয়তো আপনারা এতক্ষণে দেখলেন চরের বৈচিত্র্যময় যে কালচার সেটি, তবে আপনাদের আরও একটু দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা ঘরে কিন্তু দুটা চারটা করে গরু রয়েছে। ঠিক সেই গরুগুলি কিন্তু লালন পালন করে তারা জীবিকা নির্বাহ করে থাকেন। পাশাপাশি তারা গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি এগুলো লালন পালন করেই কিন্তু মূলত তারা এখানে বেঁচে থাকে। এখানে বেশ কয়েকটি বাড়ি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। এখানে একজন মুরব্বী রয়েছে আমার পাশে, উনি একদমই মুরব্বী মানুষ, দেখতে পাচ্ছেন। তো আমরা আরও একটু এক্সপ্লেন করব এবং আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে আসলে প্রত্যেকটা বাড়িতেই প্রত্যেকটা বাড়ি কিন্তু টিনের আর হচ্ছে খড়কুটো দিয়ে এই বাড়িগুলো নির্মাণ করা হয়েছে। আর এখানকার জীবনমানটা আসলেই অনেক কষ্টসাধ্য ব্যাপার। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা বাড়িতে কিন্তু মানে দু চারজন করে লোক বসবাস করে। আসলে খুবই কষ্টের একটা জায়গা থেকে বলতে হয় যে আসলে চরের মানুষের আসলে অনেক কষ্ট। কারণ তারা কিন্তু আপনারা হয়তো আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ঘর এবং তাদের জীবনমান আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে ওনাদের প্রত্যেকটা বাড়িতে কিন্তু দু একটা করে হাঁস, মুরগি, গরু এগুলো রয়েছে। তো আসলে এইরকম কষ্ট আসলে আমরা সচরাচর দেখি না। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এখানকার যে বৈচিত্র্যময় জীবন, প্রত্যেকটা ঘরে কিন্তু একদম ভাঙাচোরা। আসলে তাদের কষ্টটা দেখলেই মনে হয় যে আসলে যে কতটা কষ্ট হলে এরকম একটা চরে বসবাস তারা করেন। এখানে আমাদের যেগুলো ফসলি জমি রয়েছে সেগুলোর মধ্যে দেখা যায় যে ভুট্টা চাষ হয়, বাদাম চাষ হয়, এছাড়াও মাঝে মাঝে আমরা সরিষার ফুলও দেখতে পেয়েছি। তো এরকম আসলে চরের জীবন আসলে অনেকটাই কষ্টদায়ক জীবন বলে মনে করতেছি আমি।
এক করেন নাকি জমির মালিকানা বের করেন?
জি। হ্যাঁ, নাই।
তো নদী যদি আরো ভেঙে যায় তাও মালিকানা বার করতে সমস্যা নাই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
তো এখন কি চাষাবাদ তারাই করে যাদের জমি তাদের, না অন্য কেউ করতে পারবে না?
হ্যাঁ, যাদের জমি তারাই করে। না।
ও, চমৎকার ব্যাপার।
বিদ্যুৎ ছিল, পাকা রোড ছিল।
ও, সব ভেঙে গেছে। কতদিনের আগে ঘটনা এরকম?
এই রসুলপুর গ্রামে মোটামুটি 40 জন পরিবার রয়েছে। যে পরিবারের প্রত্যেকটা পরিবারে আমরা দুটা চারটা করে গরু দেখতে পেয়েছি। তাতে আমাদের মনে হয়েছে যে এখানে সর্বোচ্চ প্রত্যেকজনে দুটা চারটা করে গরু লালন পালন করে থাকেন। এবং এখানে আগে কারেন্ট ছিল, বড় বড় জমি ভিটা বাটি সবই ছিল, কিন্তু এই যমুনার চরে সেসব সব বিলীন হয়ে গেছে। তো আমরা দেখানোর চেষ্টা করতেছি, হয়তো আপনারা পাখির চোখে দেখতে পাচ্ছেন এই চরটির জীবনমান, যেটি ড্রোন ফুটেজের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, তবে আশা করি যে খুবই ভালো লাগবে, কারণ চরের মানুষের জীবন এগুলো আসলে কষ্টদায়ক। এই চরের আরও কিছু আপনাদের একটু দেখায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোটামুটি বিলাতি চাষ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিলাতি ধরছে। এরকম ছোটোখাটো কদুর বাগান রয়েছে আমরা দেখতে পেয়েছি। পাশাপাশি এই চরে বিভিন্ন রকমের চাষ হয়ে থাকে, ভুট্টা চাষ করে থাকেন, বাদাম চাষ করে থাকেন, তারা ধানও চাষ করে থাকেন। তারই ধারাবাহিকতায় আপনাদের আমরা সবসময় এরকম নিত্য নতুন চর নিয়ে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। জানি এই চরগুলো আপনাদের কাছে একটু অন্যরকম মনে হবে, কারণ চরের মানুষেরা যে আসলে তাদের দুঃখে গাথা জীবন সেটি মূলত আমরা এক্সপ্লেন করার চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই চরে প্রায় 40টি পরিবার রয়েছে। প্রত্যেকটা পরিবারে কিন্তু মোটামুটি টিনের বাড়ি, খড়ের বাড়ি দিয়ে কিন্তু নির্মাণ করা হয়েছে। আপনারা হয়তো পাখির চোখেও দেখতে পাচ্ছেন। আর এখানকার যারা চর থেকে গঞ্জে যাওয়া আসা করে তাদের সর্বোচ্চ যেটি চলাচলের মাধ্যম সেটি হচ্ছে ঘোড়ার গাড়ি। সেটি হয়তো বা আমাদের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘোড়া গাড়ির মাধ্যমে কিন্তু তারা চরে চলাফেরা করে। কারণ এই যে বালি, এই বালিতে হাঁটাটা খুব একটা সহজ ব্যাপার না, যেটা হয়তো আমি হাঁটতেছি, আমি বুঝতে পারছি যে এই বালির উপর দিয়ে হাঁটাটা খুব একটা সহজ ব্যাপার না। তো সে কারণেই মূলত এখানে ব্যবহার করা হয় ঘোড়া গাড়ি। আর ঘোড়া যেহেতু অনেক শক্তিশালী একটা প্রাণী, দু চারজনকে খুব ভালোভাবে নিয়ে যেতে পারে। সো এটাই আমরা দেখাচ্ছিলাম। এই যে আমরা সেই চরের বালিতে হাঁটতেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার চারিপাশে কিন্তু অলরেডি সব বালুই দেখা যাচ্ছে।
তখন হয় যে এখানে তো পানি ওঠে না, কিন্তু তারপরেও এখানে থাকা লাগে, গরু বাছুর নিয়ে থাকা লাগে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কতগুলো পরিবার আছে এই চরে?
আর নয়তো পারে এখানে তো পরিবারে তো প্রায় এখানের মধ্যে তো প্রায় 60 জন।
60 জন পরিবার আছে। আচ্ছা, এখানে আপনাদের আয়ের উৎসটা কি, মূলত কি কাজ কাম করেন আপনারা?
কাজ কাম তো ওই যে এই আবার সুবিধে ভুট্টা, বাদাম, এই এগুলো।
ভুট্টা বা বাদাম টাদাম? হ্যাঁ জি। এই চরটার নাম কি বলে?
এটা খারজানি, ও রসুলপুরের মৌজে খারজানি চলে আর কি।
খারজানি বলে, রসুলপুর। আচ্ছা, তো এই এই মানে এই নদীটার নাম কি বলে?
এটা হলো ব্রহ্মপুত্র।
ব্রহ্মপুত্র নদী না?
ব্রহ্মপুত্র।
আচ্ছা, তো কতদিন যাবত আপনারা এখানে বসবাস করছেন?
এটা তো মনে করো যত এটা কাম ছিল, কিন্তু ভাঙ্গি যাওয়ার পরে এই 3 বছর হলো যাচ্ছি আর।
আচ্ছা, 3 বছর পরে এই চরটা দেখছে।
হ্যাঁ যাচ্ছি।
আচ্ছা, তার মানে 3 বছর ধরে আপনারা এখানে আপাতত আছেন।
হ্যাঁ জি।
তো পানি এখানে আসার কোনো সম্ভাবনা নাই আশপাশে?
হ্যাঁ, পানি আসা তো নদী ভরলে তো মনে করো এলে সব ডুবে যায়।
এলে সব ডুবে যায়। ও আচ্ছা, তখন আপনারা কোথায় যান?
তখন ওই যে পশ্চিম পাড়ে যায়, হয়তো কারো বাড়ি আছে।
পশ্চিম পাড়ে মানে যে মানে বাঁধের উপরে কিছুদিন থাকেন।
হ্যাঁ হ্যাঁ, তা তো 3 মাস।
পানি কদিন থাকে উপরে? ওই আলা, তার মানে 3 মাস আপনারা আরেক জায়গায় থাকতে হয়।
ও আর এক জায়গায় থাকা লাগে।
আচ্ছা, ওখানে থাকতে কোনো সমস্যা হয় না?
না, কোনো সমস্যা নেই। হয়তো নিজের হয়তো বাড়ি ঘর দুয়ারে আছে, আমরা থাকে যে আমার নাই, আমরা হয়তো বাঁধের উপরে থাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
তো দর্শক, আমরা এই চর সম্পর্কে জানানোর চেষ্টা করছিলাম, যতটুকু আমরা আপনাদের পারলাম জানানোর চেষ্টা করলাম। রসুলপুর এই চরের নাম। তো খুব সুন্দর একটি চর রয়েছে, এই চরের জীবন মান আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আমরা এখন সেকেন্ড আবারও নতুন আরেকটা চর নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আমি নতুন হিসেবে যতটুকু এক্সপ্লেন করার চেষ্টা করেছি ঠিক ততটুকুই করেছি। আপনারা জানেন যে এই চরের প্রত্যেকটা মানুষেরই যেগুলো করে থাকে সেগুলো তারা হচ্ছে যে এই যে আপনার ধান চাষ করে, তারা হচ্ছে বিভিন্ন রকমের হচ্ছে লাউ চাষ করে, এছাড়াও তারা এখানে ভুট্টা চাষ করে এবং প্রতিটা বাড়িতেই দুটা চারটা করে গরু তারা লালন পালন করে থাকেন। তাদের জীবনটা আসলে অনেকটাই কষ্টের, যেই কষ্ট করে তারা জীবনটা অতিবাহিত করে। আপনারা হয়তোবা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই যে আমার চরের বাবা যে মাছ বিক্রি করে আসলেন।
না বাবা, জিলেপি নিয়ে এসেছি।
ও, জিলাপি নিয়ে আসলেন?
হ্যাঁ।
আজকে হাটের দিন নাকি কাকা?
না বাবা, গ্রামে ভাজি বেশি।
ও আচ্ছা আচ্ছা, গ্রামে গ্রামে বেচেন?
গ্রামে গ্রামে বেশি।
আচ্ছা, আপনাদের গ্রাম কোনটা?
এই যে দক্ষিণ পার্শ্ব, এটা।
এই সামনেটা না? আপনাদের গ্রামে কতগুলো মানে পরিবার রয়েছে?
আমাদের গ্রামে বহু পরিবার বাবা, না হলেও তো দুই গ্রাম, আমাদের ওখানে দুই গ্রাম পাশাপাশি মিলি তো না হলেও 100।
চলেন আজকে আপনাদের পরিবারে যাব আমরা, একটু চাচাদের সাথে আজকে চাচাদের গ্রামে যাব এবং ওই ভিডিওটা অন্যরকমভাবে এক্সপ্লেন করার চেষ্টা করব। আমরা চাচাদের যে জীবনমান সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের কিন্তু আমরা বলছিলাম এই চরের মানুষের সর্বোচ্চ যেসব আবাদি জমি সেটি এই যে ভুট্টা রয়েছে, এই ভুট্টাগুলো তারা আবাদ করে থাকেন এই চরে।
খুব দি
এবং বর্ষাকালে আমরা যেটা শুনলাম, বর্ষাকালে যখন পানি এখানে চলে আসে তখন তারা 2-3 মাস তারা বাঁধে অবস্থান করেন, তারপর যখন পানি নেমে যায় তারপর আবার তারা এই চরে ফিরে আসে। তো অনেকের চর ভেঙে একদম চলে যায়, আবার অনেকের চর আছে যে সেগুলো চর আবার নতুন করে জেগে যায়। তো কাজেই আমরা আপনাদের এই চর সম্পর্কে যতটুকু পেরেছি ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আবারও কোনো নতুন ভিডিওতে আবারও আপনাদের সাথে আমাদের দেখা হবে নতুন কোনো চর নিয়ে। পরবর্তী ভিডিও, পরবর্তী চর দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চরের ভিডিও বেশি করে দেখবেন। চরের মানুষের জীবন যদি আপনার জীবনের সাথে মিলাইতে চান তাহলে অবশ্যই আপনাকে চরের ভিডিও দেখতে হবে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু সেই চরের বালির মাঝখান দিয়ে কিন্তু আমরা যাচ্ছি এবং আপনাদের এই চরের যেসব জীবন সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।